হ্যাঁ, মানুষ ঘরে বসে থাকতে পারছে না, আর আপনারা যে এই মরুভূমিতে, এই যে দেখেন বন্ধুরা মাছ সব পুঁটি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি অনেক দূর চলে এসেছি, অনেক দূর, মানে এই যে গরম, অনেকেই বাড়ি থেকে বের হচ্ছেন না, কিন্তু আমি আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর চেষ্টা না করলে তো কিছু করা যাবে না, সেই হিসাবে আমি বন্ধুরা আপনাদের জন্য ভিডিও করি, খুব কষ্ট করে যাই হোক চেষ্টা করি যে ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই জন্য এখন আমি চলে এসেছি কিশোরপুরের মাঠে। তো কিশোরপুরের মাঠে এসেছি, এখানে ওই যে জমিতে সব চাষবাস করছে, পানি দিচ্ছে। আর এই যে কাকা ড্রামগুলো এখানে পড়ে গেল, কাকা ড্রামগুলো পড়ে গেল যে,
হুম, তুলি গেল কি করি?
তাই তো। তো বন্ধুরা আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এই গ্রাম বাংলার সৌন্দর্য। কিসে বীজ দেবেন কাকা?
পাটে।
পাটে বীজ দেবেন না?
পাটে মানে এই ঘাস মারা বিষ এ দিয়ে
ও এই লেন কাকা।
যেতে হবে আবার বহুদূর,
কোথায়? এখান থেকে আবার কত দূর?
এই রতনপুরের কোলেই।
মানে এই দিক দিয়ে যাবেন, এই এইভাবে যাচ্ছেন, এইভাবে যাবেন, তাই তো? ও
এই এই মাঠে ভূমি ওমন দিলি বহু ঘুরে আসতে হবে। এই যে, হ্যাঁ, ওই একটা ঝাঁকড়া গাছ দেখা যাচ্ছে, ওই গাছটারও ওই দিকে ওই কলা বাগান, একটা কলা ঝাড় দেখা যাচ্ছে, ওই ওই কোলে যে গাছ দেখা যাচ্ছে তারও ওই দিকে।
আর রোজও যা হয় পড়ছে বলেন কাকা। হ্যাঁ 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 আচ্ছা, তো মাথায় তো কিছু দেননি?
মাথায় কিছু দেওয়া লাগবে না।
তো কাকা এখন চলে গেল অনেক দূর। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর আছে, এই যে দেখেন বড় একটা পুকুর, এই যে পুকুর, পুরো মাঠটা দেখেন। হ্যাঁ, এই যে পুরো মাঠ, এই যে এখানে মোটর আছে, এখানে মোটর চলছে এইখানে। তো এই মোটরের পানিটা এই দিয়ে চলে যাচ্ছে এইখানে, এই যে মোটর চলছে এখানে, এইখানে, এইখান থেকে মানে দুটো মোটরে একসাথে পানি দিচ্ছে। ওই যে বিল আছে, বিলে এখানে একটা পুকুর মতো আছে ওইদিকে। তো এই যে দেখেন মোটরটা বন্ধুরা, এই যে দেখেন, ও চলে যাচ্ছে পানি ওই দূরে।
হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, একেবারে হলুদ, এই যে মানে আয়রন, এই যে দেখতে পাচ্ছেন মাটি হলুদ হয়ে গেছে। তো এই যে পানিটা যাচ্ছে এই দিক দিয়ে সোজা, একেবারে সোজা গিয়ে এইখানে একটা পুকুর আছে, এই পুকুরে নামছে। তো এইখানে দেখেন, এখানে কত সুন্দর লাগছে, এখানে দেখেন আওয়াজ হচ্ছে একটা, এই যে। তো এই যে বন্ধুরা দেখেন, এদিকে গিয়ে এই পুকুরে নামছে, এই পুকুরে, এই যে এটা একটা বিল, এটা একটা বিল। আর এই যে এখানে পুকুর, এখানে এই পুকুরটা ছেকছে, ঠিক আছে। তো আমি এখানে একবার চলে যাব। তো ছেঁকা হয়ে গেছে প্রায়, ওইদিকে অল্প পানি আছে, তো ওইদিকে যাই। বিলটা দেখেন, মাছ ধরা হয়ে গেছে নাকি কাকা? হ্যাঁ আচ্ছা, আমি সেটা দেখবো বলে আসলাম। এই এইটা ছেঁকা হলে হয়ে যাবে নাকি?
একটু বলে
কতক্ষণ সময় সময় লাগবে তাও এটা?
ঘন্টা খানেক ধরো।
আর নিচে তো মাছ আছে, দেখি নিচে কি মাছ। তো এখানে এই যে কাকারা তো খাদ ছেঁকছে, এই যে দেখেন ব্যাগে মাছ, এই যে এখানে মাছ, আর এই হাঁড়িতেও মাছ আছে। এই যে এই যে দেখেন বন্ধুরা মাছ, সব পুঁটি মাছ। এই যে তো এই যে এইটা মানে এই পানটা অবশ্য এখানে কাদা, যাওয়া যাচ্ছে না। তো এইটা ছ্যাঁকা হয়ে গেলেই মাছ একবার ধরতে শুরু করবে। অনেক বড় একটা পুকুর, ওদিকে একজন মাছ ধরছে হাতড়িয়ে হাতড়িয়ে। তো প্রচণ্ড রোদ বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড রোদ। তো এই রোদের মাঝে আপনাদের জন্য গ্রাম গ্রাম বাংলার ভিডিও করছি। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন যে এই গ্রাম বাংলার ভিডিও আপনাদের কেমন লাগছে।
তো এই যে এই পুকুরের পানিটা এই দিকে দিচ্ছে, এই যে দেখেন এই পুকুরে দিচ্ছে। আর ওখানে মানুষজন সব মাঠে কাজ করছে ওই যে সামনে। তো এই যে এখানে পাটের জমি, পাটের জমিতে সব মানুষে কাজ করছে, দেখেন কত কষ্ট করে এই রোদের মাঝে, খুব রোদ, খুব রোদ, আর এই রোদের মাঝে দেখেন কিভাবে কাজ করছে। আমি তো এমনি ঘুরতে এসেছি, আপনাদের জন্য ভিডিও করতে এসেছি বন্ধুরা। তো দেখেন এই যে এখানে কাজ করছে কত কষ্ট করে। এইখানে সব খাবারের ব্যাগ ট্যাগ আছে, এই যে এখানে। তো বন্ধুরা এটা তো একটা বিল, তো বিলে ওখানে অনেক রকম পাখি আছে। তা আমি কি করব বুঝতে পারছি না, মানে রোদ তো বেড়েই চলেছে, বেড়েই চলেছে রোদের তাপ, তো আর ওদিকে যাচ্ছি না। অনেকগুলো পাখি আছে, পানকড়ি আছে, বক আছে, এই যে দূরে বন্ধুরা, এই যে এই যে দূরে। কটার সময় থেকে কাজ শুরু করেছেন আপনারা? হ্যাঁ, পাঁচটা থেকে কাজ শুরু করেছেন? যাহা রোদ। হ্যাঁ, বাড়ি কোথায়? কিশোরপুরে নাকি? আচ্ছা, হ্যাঁ, মানুষ ঘরে বসে থাকতে পারছে না, আর আপনারা যে মরুভূমিতে যে গরমে আছেন, কিছুই নেই, জলেও না জল।
ভয় পাইছে, উপায় নাই তো, করতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এগুলো করতে হবে, না করলে হবে না।
তো থাকেন একটু ওইদিকে যাই, ভালো থাকেন, কত কষ্ট করছেন। তো বন্ধুরা এখানে আর থাকবো না, খুবই রোদ, রোদের তাপ বাড়তে শুরু করেছে, কিছু মানে হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, সেই জন্য অবশ্য ভালো লাগছে। তো তবুও আর থাকা যাবে না। তো আপনারা ভালো থাকেন, আর থাকা যাবে না, খুব গরম, এক ঘন্টা দু ঘন্টা অনেকক্ষণ সময়। ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা। তো এইখানে মাছগুলো না উঠে পড়েছে, মানে পানি তো আর নেই, সেই জন্য এখন উঠে পড়েছে। তো আমার মন চাইছে গিয়ে ধরতে। এখানে প্রজাপতি, প্রজাপতি।
তো বন্ধুরা এখান থেকে আমি চলে যাব, খুব রোদ আর থাকা যাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।